হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি, যেখানে আমরা শিখছিলাম কিভাবে আমরা video editing করবো। এটি একটি কন্টিনিউ সিরিজ হবে, এখানে আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ভিডিও এডিটিংয়ের খুঁটিনাটি যে বিষয়গুলো আছে সেগুলো শিখবো। গত পর্ব যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন, সেখানে আমরা video editing Premiere Pro দিয়ে সেটার একটি বেসিক পরিচিতি দেখেছিলাম, কিভাবে আমরা একটা ভিডিওকে এডিট করতে পারি। তো আজকে থেকে মূল যে টিউটোরিয়াল পর্ব সেটি শুরু হবে এবং আজকের টিউটোরিয়ালে মূলত আমি আপনাদেরকে বলবো আপনাদের video editing জার্নি শুরু করার জন্য আপনাদের কী কী কম্পোনেন্ট দরকার, আপনাদের কম্পিউটার যে কনফিগারেশন সেই কনফিগারেশনটা কীরকম হতে হবে। তো এটি নিয়ে অনেকেই কনফিউজ থাকে, তো আজকের ভিডিওতে আমরা সেটি জানবো। This is your host James Prince and welcome to জেপিস্ট। অনেকেই মনে করি video editing শুরু করার জন্য কিন্তু আমাদের এক্সপেন্সিভ একটি পিসি দরকার হবে, যেখানে আমাদের কোর I seven processor দরকার, কোর I nine processor দরকার, আমাদের রাইজেনের যে একদম লেটেস্ট মডেলের প্রসেসর রয়েছে সেটি দরকার হবে, অনেক র্যাম দরকার হবে, বত্রিশ জিবি র্যাম ছাড়া আমাদের video editing সম্ভবই না, আমাদের টেন এইটটি গ্রাফিক কার্ড দরকার হবে। তো এগুলো একদমই ভুল ধারণা। তো আপনার স্টার্টিং শুরু করার জন্য অত বেশি আপনার এক্সপেন্সিভ কোনো কম্পোনেন্টের দরকার নাই। আপনার যে বেসিক ভিডিও এডিটিংয়ের জন্য যে বেসিক কম্পিউটার রয়েছে বা ল্যাপটপ রয়েছে সেটি দিয়ে আপনি শুরু করতে পারবেন। তবে এখানে কথা আছে, ভিডিও এডিটিংটি আসলে একটু গ্রাফিক ইন্টেন্সিভ টাস্ক। সো এখানে আপনার কম্পিউটারে যদি প্রসেসর হায়ার হয়ে থাকে, যেরকম কোর I ফাইভের যদি আপনার এইট জেনারেশন বা নাইন জেনারেশন হয়ে থাকে, সেখানে পারফরমেন্স আপনি যেরকম পাবেন, কোর I থ্রির যে এইট জেনারেশন বা নাইন জেনারেশন সেখানে কিন্তু সেরকম পারফরমেন্স পাবেন না। তো আপনার এখানে প্রসেসর অনেক বড় একটা ভূমিকা পালন করে। যখন আপনার ভিডিও রিয়েল টাইম যখন এডিটিং করবেন, রিয়েল টাইম রেন্ডারিং হয়, সেক্ষেত্রে প্রসেসরের ভূমিকা থাকে। গ্রাফিক কার্ড যদি থেকে থাকে সেটি আপনাকে সেই সেখানে সাপোর্ট দিতে পারবে। তো এখন আমাদের অনেকেরই ধারণা গ্রাফিক কার্ড ছাড়া আমাদের video editing সম্ভবই না। তো সেক্ষেত্রে আপনাদের যে বর্তমানে যে প্রসেসরগুলো রয়েছে ইন্টেলের বিশেষ করে, সেক্ষেত্রে কিন্তু ইন্টিগ্রেটেড যে গ্রাফিক কার্ড থাকে সেটি দিয়ে আপনি স্টার্টিং করতে পারবেন। পরবর্তীতে যখন আপনার মনে হবে এটি আপনি প্রফেশন হিসেবে নেবেন বা আপনার প্রচুর কাজ করার দরকার হচ্ছে, সেক্ষেত্রে আপনি একটা গ্রাফিক কার্ড নিয়ে নিতে পারেন। সেখানে টেন ফিফটি কিংবা টেন সিক্সটি এই ধরনের কোনো একটি গ্রাফিক কার্ড নিয়ে নিতে পারেন, যেটির যে মেমোরি সেখানে ফোর জিবি বা সিক্স জিবির যে মেমোরি সেরকম একটি গ্রাফিক কার্ড হলেই কিন্তু আপনি স্টার্টিংটা করতে পারেন। পরবর্তী সময় আপনি আপনার যখন গ্রো হচ্ছেন video editing জার্নি কিংবা আপনার প্রফেশন হিসেবে যখন একটি থেকে আপনার রেভিনিউ জেনারেট হচ্ছে, সেক্ষেত্রে আপনি সেটিকে আপগ্রেড করতে পারবেন। তো আপনি যদি অ্যাডোবির ওয়েবসাইটে যান প্রিমিয়ার প্রোর জন্য, সেখানে যে তাদের রিকোয়ারমেন্ট সেটি দেওয়া আছে সেটি আপনি দেখে নিতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব minimum core i five six seven generation কিংবা যদি কোর I three use করেন সেক্ষেত্রে এইট জেনারেশনের যে প্রসেসর সেটি দিয়ে আপনি স্টার্ট করতে পারেন। এবং তার সাথে সাথে আপনার যে কম্পিউটারের র্যাম, সেই র্যামের পরিমাণ মিনিমাম এইট জিবি রাখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু আপনার ভিডিও অনেক ল্যাগ করবে। যখন এডিটিং করতে যাবেন প্রচুর ল্যাগ করবে, কারণ যখন video editing করছেন সেখানে কিন্তু অনেক রিসোর্স র্যামে জমা হয়ে থাকে। তো আপনার র্যামে যদি সেই পরিমাণ রিসোর্স আপনার প্রসেসর জমা করে রেখে সেখান থেকে যদি সে অ্যাক্সেস না নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে আপনার যে কম্পিউটার video editing করতে করতে অনেক স্লো হয়ে যাবে। এর জন্য আপনার যত বেশি র্যাম হবে তত বেশি স্মুথলি আপনি কাজ করতে পারবেন এবং যদি আপনার কোনো গ্রাফিক কার্ড থেকে থাকে সেক্ষেত্রে সেটা আপনাকে এক্সট্রা একটা সাপোর্ট দেবে। তো ভিডিও এডিটিংয়ের জন্য আপনার প্রসেসরের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আপনার প্রসেসর যত হাই এন্ডের হবে আপনার পারফরমেন্স তত বেশি পাবেন। আপনি শুরু করতে যাচ্ছেন, শিখতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার পারফরমেন্স সেরকম না হলেও চলবে। আরেকটি বিষয়, আমাদের ভিডিও এডিটিংয়ের জন্য কিন্তু আমাদের যে ভিডিওগুলো প্লে করি সেগুলো অনেক মেমোরি দখল করে রাখে এবং যখন প্লে করি কম্পিউটারের যে প্রসেসর অনেক মেমোরি অ্যাক্সেস করতে হয় হার্ড ডিস্ক থেকে। সেক্ষেত্রে আপনার যদি হাই স্পিড কোনো হার্ড ডিস্ক হয়ে থাকে সেখান থেকে আপনি ভিডিও এডিটিংয়ের সময় ভালো পারফরমেন্স পাবেন। এসএসডি যদি আপনি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি রিড রাইট অনেক স্পিডি হয়ে থাকে এসএসডির, আপনার পারফরমেন্স ভালো হবে। তো আপনি একটা এসএসডি যোগ করে নিতে পারেন আপনার অপারেটিং সিস্টেম এবং আপনার ভিডিও এডিটিংয়ের টেম্পোরারি যেখানে বসে আপনি এডিটিং করবেন প্রজেক্টটা সেটিও একটা এসএসডিতে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার স্পিডটা ভালো পাবেন এবং পরবর্তীতে কাজ শেষ হয়ে যাওয়ার পর আপনি প্রজেক্টটাকে আপনার নর্মাল কোনো হার্ড ডিস্কে সেখানে আপনি ট্রান্সফার করে নিলেন। এবং আরেকটি ব্যাপার রয়েছে, আমাদের ভিডিও এডিটিংয়ের সময় কিন্তু স্ক্র্যাচ ডিস্ক নামে একটা অপশন রয়েছে, যেখানে আমরা যখন video editing করি টেম্পোরারি ফাইলগুলো premiere pro সেখানে জমা রাখে। তো আমরা যে ড্রাইভে আমাদের ভিডিও এডিটিংয়ের যে প্রজেক্ট ফাইল রয়েছে সেটিকে সেভ করব, আমাদের স্ক্র্যাচ ডিস্ক যদি আলাদা ড্রাইভে সেভ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের পারফরমেন্সটা আমরা ভালো পাবো। তো এই ছিল খুঁটিনাটি বিষয়। এবং তার সাথে আরেকটি বিষয় অ্যাড করবো, সেটি হলো আপনার ভিডিও এডিটিংয়ের সময় কিন্তু অডিও অনেক বড় একটি ভূমিকা পালন করে। আপনার অডিওটা মনিটরিং করতে হবে এবং যে অডিওটা আপনার এখান থেকে পাচ্ছেন সেটি আসলেই কীরকম শোনাচ্ছে আপনি নর্মাল কোনো স্পিকার দিয়ে আপনি সেটি কিন্তু ভালো বুঝতে পারবেন না। সেক্ষেত্রে যারা স্টার্টিং করছেন তারা হেডফোন ব্যবহার করতে পারেন। মোটামুটি মানের যে হেডফোনগুলো রয়েছে পাঁচশো থেকে এক হাজার টাকার ভিতরে সেরকম একটি হেডফোন ইউজ করলে সেখানে আপনি যে আউটপুটটি পাবেন মোটামুটি ভালো। সেটি যে কোনো জায়গায় যখন প্লে করবেন দেখবেন আপনার হেডফোনে যেরকম শুনেছেন মোটামুটি সেরকমই রেজাল্ট পাচ্ছেন। তবে স্পিকার, নর্মাল যে স্পিকার রয়েছে কম দামি, সেসব স্পিকার অ্যাভয়েড করাই ভালো।
ভিডিও এডিটিংয়ের এরকম আরও বিস্তারিত টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অথবা আমার video editing with Premiere Pro কোর্সটি এনরোল করতে এখনই ভিজিট করুন টেন এম এস ডট কম অথবা কল করুন one six nine one zero এই নাম্বারে।